মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এই ধরনের ই বাইক দেখতে পাচ্ছেন, ন হাজার নশো নিরানব্বই টাকায় ই বাইক পাওয়া যাচ্ছে সালারে। হ্যাঁ, আর যারা মনে করছেন ব্যবসা করব, হ্যাঁ ব্যবসা করলে মাত্র লাখ পাঁচেক টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি ডিলারশিপ পাবেন। হ্যাঁ, ইন্দো এশিয়া দেখতে পাচ্ছেন গাড়ি থেকে আনলোড হচ্ছে এখন এই সালারের বুকে ওনাদের নিজস্ব কারখানা, সে কারখানা থেকে এক গাদা ই বাইক এখন এখানে এসে হাজির হয়েছে এবং ন হাজার নশো নিরানব্বই টাকায় ই বাইক পাওয়া যাচ্ছে সালারের রহমান মোটরসে। শুধুমাত্র মুর্শিদাবাদের না, যে কোনো জেলার ডিলার যারা মনে করছেন ব্যবসা করব তারা চলে আসুন এবং এই বাইক নিয়ে গিয়ে আপনি ব্যবসা শুরু করুন। ই বাইকে এখানে দেখাই যাচ্ছে, আমি দেখতে পাচ্ছিলাম ইন্দো এশিয়া কোম্পানি, যে এটা লিথিয়াম ব্যাটারি তো লেখাই তো আছে, তাই তো?
হ্যাঁ,
এই লিথিয়াম যুক্ত ব্যাটারি যদি কেউ বাইক নেয় কত টাকা পড়তে পারে?
রিটেল কাস্টমারদের জন্য আমরা তিন বছর ওয়ারেন্টিযুক্ত লিথিয়াম পলিমার ব্যাটারি দিয়ে গাড়ি দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনার গ্রাফাইন ব্যাটারি দিয়ে, এবং আটচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় তিন বছর ওয়ারেন্টিযুক্ত লিথিয়াম পলিমার ব্যাটারি দিয়ে গাড়ি থাকছে। এবং আপনারা যদি ভাবেন যে এই গাড়িগুলো আমি স্বল্প ডাউন পেমেন্টের মধ্যে নেবো, তো মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনি নিজের মন পছন্দের মতো ইলেকট্রিক স্কুটার নিয়ে যেতে পারেন।
ন হাজার নশো নিরানব্বই টাকা আপনি ডাউন পেমেন্ট করে আপনি একটা ই বাইক নিতে পারেন। আর যদি মনে করেন নর্মাল ই বাইক নেবেন তাহলে আটত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, তারপরে উনচল্লিশ হাজার টাকার মধ্যে আপনি ই বাইক পাচ্ছেন। আর যদি মনে করেন তিন বছরের জন্য, হ্যাঁ তিন বছরের জন্য আপনার একদম সম্পূর্ণ গ্যারেন্টি দিচ্ছে লিথিয়াম যখন ব্যাটারি নেবে।
অবশ্যই আমরা ব্যাটারির উপরে তিন বছর ওয়ারেন্টি দিচ্ছি লিথিয়াম ব্যাটারির উপরে। এবং শুধু তাই নয়, ডিলারদের জন্য এবং গ্রাহকদের জন্য একটা বিশেষ সুখবর, প্রত্যেকটি গাড়িতে থাকছে পাঁচ বছরের চ্যাসিস ওয়ারেন্টি, দু বছরের মোটর ওয়ারেন্টি এবং এক বছরের কন্ট্রোলার ওয়ারেন্টি। শুধু তাই নয়, এর সঙ্গে থাকছে এক বছরের ফ্রি সার্ভিসিং, চারটে ফ্রি সার্ভিসিং এক বছরের মধ্যে যে কোনো টাইমে আপনি উপভোগ করতে পারেন, যার জন্য কোনো এক্সট্রা চার্জেস অ্যাপ্লিকেবল হবে না।
যারা ব্যবসা করবেন মনে করছেন, শুধুমাত্র মুর্শিদাবাদ না, অন্যান্য জেলার যারা ডিস্ট্রিবিউটার নিতে চায় তাদেরও দিচ্ছেন, তাই তো?
অবশ্যই আমাদের অলরেডি সালার থেকে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর এবং টোটাল নর্থ বেঙ্গলের মধ্যে অলরেডি আমরা সাপ্লাই পাঠাচ্ছি, সাপ্লাই দিচ্ছি। আর এই পুজোর মধ্যে এবং যে জিএসটি সুবিধা উপভোগের জন্য আমরা প্রতিটি গাড়ির উপরে ডিলারের জন্য ইনক্লুড লিথিয়াম ব্যাটারি পাঁচ থেকে ছ হাজার টাকা অ্যাডিশনাল ডিসকাউন্ট প্রোভাইড করছি, যার মাধ্যমে আপনারা ষাট ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি দিয়ে তিন বছর ওয়ারেন্টির সঙ্গে মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকা দিয়ে আপনারা গাড়ি নিতে পারেন। এবং তারপর বিভিন্ন ব্যাটারি স্ল্যাব অনুযায়ী, মডেল অনুযায়ী প্রাইজিংগুলো আছে। শুধু তাই নয়, তার সঙ্গে আপনার প্রতিটা স্ল্যাব অনুযায়ী, টার্গেট অনুযায়ী তার জন্য অ্যাডিশনাল অফার আলাদা থাকছে। আমরা ডিলারদের জন্য যেটা প্রোভাইড করেছি এরপর, যে সর্বোচ্চ স্ল্যাবে আপনার গাড়ির সঙ্গে একটা গাড়ি টোটালি ফ্রি দেওয়া হবে।
একটা ডাবল লাইটের জিটিআর মডেলের গাড়ি আমরা টোটালি ফ্রি করছি। এছাড়া ফ্রিজ, টিভি, এসি এই ধরনের নানান উপহার তো এর সঙ্গে অ্যাডিশনাল থাকছে।
ডিলারদের জন্য এবং যে কোনো মানে আপনাদের কাছ থেকে ডিলার যে কোনো জায়গার নিতে পারে, তাই তো?
এটা ডিলার বন্ধুদের জন্য।
যে কোনো জেলার,
অবশ্যই প্রতিটা এরিয়ার জন্য এক্সক্লুসিভ ডিলার আমরা প্রোভাইড করে থাকি। একটা এরিয়াতে এক্সিস্টিং ডিলার থাকলে আমরা তারপরে সেই এরিয়াতে আর দিচ্ছি না। প্রতিটি এরিয়ার জন্য একটা এক্সক্লুসিভ ডিলার থাকবে, যেখানে শুধুমাত্র
মানে এটা বিধানসভা ভর্তি না ব্লক ভিত্তিক, কিভাবে?
এটা ব্লক ভিত্তিকভাবে প্রতিটা ডিলার এক্সক্লুসিভলি ইন্দোশিয়া ডিলারশিপ পাবে।
ব্লক
এবং আমাদের ফাইন্যান্সের সুবিধা সব থেকে আগে প্রোভাইড করা হচ্ছে। আজকের ডেটে ফাইন্যান্সের সুবিধা প্রোভাইড না করা হলে ডিলাররা ব্যবসা করে গড়ে উঠতে পারবেন না। তো আমরা Bajaj, T V S credit, first E M I এই ধরনের ফাইন্যান্সের সঙ্গে যুক্ত করাচ্ছি ডিলারদেরকে তৎপরতার মাধ্যমে, যাতে আপনার সঙ্গে সঙ্গে তারা ব্যবসাটাকে উপনীত করতে পারে।
কত টাকা মোটামুটি ইনভেস্ট হতে পারে?
মোটামুটি পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে প্রথমে শুরু ব্যবসা করতে পারেন ইনিশিয়ালি। তারপরে উনি যখন আস্তে আস্তে মনে করবেন যে আমি ব্যবসা বাড়াবো, তখন অটোমেটিক আমাদের সাপোর্টে উনি আরও বড় করে ব্যবসা করতে পারবেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসিফুর রহমান রাজ।
আপনাদের কোম্পানির নাম?
আমাদের কোম্পানির নাম হচ্ছে ইন্দোশিয়া।
তাহলে যেটা দাঁড়ালো, আপনি ব্যবসা করতে পারেন এখান থেকে ইন্দোশিয়া বাইক নিয়ে, ই বাইক নিয়ে। এবং যারা ডিলার নেবেন মনে করছেন, হ্যাঁ, লাখ পাঁচেক টাকা খরচ করে আপনি বিভিন্ন ব্লকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে আপনি ব্যবসা করতে পারেন। তার কারণ হচ্ছে পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা, এবং সেটা বাইকের ব্যবসা, হ্যাঁ। এবং এখানে বিভিন্ন কোম্পানির ফাইন্যান্সেরও ব্যবস্থা করছে সালার রহমান মোটরস। সালার ঠিক কলেজ মোড়ের কাছে এই সালার রহমান মোটরস এমনই সুযোগ সুবিধা দিচ্ছে। এবং যারা কাস্টমার তারা মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে এই পুজোর সময় ই বাইক নিয়ে যেতে পারেন। তার কারণ ই বাইক আপনাকে প্রথমত তেল ভরতে হচ্ছে না, সামান্য চার্জ দিয়েই আপনি মণ্ডপে বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে ঘোরার আপনি সুবিধা পাচ্ছেন। এবং একটা ই বাইক নিলে মোটামুটি বারো চোদ্দো বছর থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধরা তারাও কিন্তু চালাতে পারে। অর্থাৎ ই বাইকের সুবিধা এটাই। এই যে ই বাইকগুলো দেখছেন, একশো কিলোমিটার পর্যন্ত আপনি এখানে মাইলেজ পাচ্ছেন। অর্থাৎ একশো একবার যদি চার্জ করেন আপনি মোটামুটি একটা বিধানসভা বা একটা ব্লকে যতগুলো ঠাকুর আছে, মণ্ডপ আছে, আপনি ঘুরতে পারবেন। আর ওই যে বললাম যে একটা ই বাইক নিলে দশ বারো বছরের যারা আপনার সন্তান আছে সেখান থেকে শুরু করে আপনার বাবা মা, বৃদ্ধ বৃদ্ধা তারাও চালাতে পারে। একটা সাইকেল কিনতে গেলেই আমাদের পাঁচ সাত হাজার টাকা লেগে যায়, আর মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে একটা ই বাইক আপনি নিয়ে যান। আর বাকি যেটুকু আছে আপনি মাসে মাসে তারপর কিস্তিতে শোধ করুন। সালার রহমান মোটরস থেকে নিয়ে যান, আর এই পুজোর সময় আপনি আপনার পরিবারকে এই গাড়িতে চাপান। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.